আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা বর্তমান সময়ে যারা হচ্ছে গিয়ে সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, তারা একটা বিষয় আমাদের কাছে প্রায়ই জানতে চান যে বর্তমান সময়ে সুইডেনের রেশিওটা কেমন আছে বা আমরা আসলে কোন উপায়ে ট্রাভেল প্ল্যানটা করলে হচ্ছে আমাদের ভিসা অ্যাপ্রুভালটা আসার পসিবিলিটি অনেক বেশি থাকবে। কজ আপনারা যারা হচ্ছে গিয়ে একটু সুইডেন নিয়ে ঘাটাঘাটি করছেন বা সেনজেনের অন্য যে কোনো কান্ট্রি নিয়ে ঘাটাঘাটি করেন, তারা জানেন যে বর্তমান সময়টাতে যেটা হচ্ছে, বর্তমান সময় এবং প্রিভিয়াসলি সুইডেন হচ্ছে গিয়ে আপনার ট্রাভেল প্ল্যানটা কীরকম, অর্থাৎ আপনার পারপাসটা কী, এই জিনিসটার উপর খুবই গুরুত্ব দেয়। সো এই আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা আসলে যদি সঠিক ওয়েতে না করেন তাহলে কিন্তু আপনার ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনাদের ট্রাভেল প্ল্যানটা বেসিক্যালি কীভাবে আপনি রেডি করবেন সুইডেন ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা অবশ্যই হচ্ছে গিয়ে টেন টু ফিফটিন ডেজ এরকম একটা সময়, এর থেকে বেশি সময়ের ট্রাভেল প্ল্যান না করাই ভালো। এবং আপনি অবশ্যই এক মাস পরবর্তী সময়ের জন্য ট্রাভেল প্ল্যানটা করবেন। It's not like যে আপনি ভিসা অ্যাপ্লাই করলেন তার দশ দিনের মধ্যেই আপনার ট্রাভেল প্ল্যানের ডেটটা চলে আসলো, এরকম করলে কিন্তু হবে না। সো আপনাকে এই জিনিসটা খেয়াল করতে হবে যে আপনি যেদিন অ্যাপ্লাই করবেন তারপর থেকে মিনিমাম ওয়ান মান্থ সময় তাদেরকে অবশ্যই দিবেন। হ্যাঁ, রেজাল্ট আসতে দুই সপ্তাহ সময় লাগে সর্বোচ্চ, বাট তারপরও আপনার উচিত হবে যে আপনি যেন তাদের হাতে ওই সাফিসিয়েন্ট টাইমটা দেন। সো এখন ব্যাপার হচ্ছে আপনি যখন ট্রাভেল প্ল্যানটা করবেন অবশ্যই আপনি স্পেসিফিক দুইটা ডেট নেবেন, অর্থাৎ আপনার যাওয়া এবং আসা এই দুইটা ডেট ফিক্স রেখে দেন ইন বিটুইন আপনি আপনার ট্রাভেল প্ল্যানগুলো করবেন। এখন আপনি যে শহরে যাচ্ছেন ওই শহরে কোথায় থাকবেন, কোন কোন প্লেসেস ঘুরবেন, এগুলো আপনি একটু ডিটেইলে দেওয়ার চেষ্টা করবেন। এখন ডেট ওয়াইজ দিবেন, যেমন এক তারিখে ফার্স্ট ডে আপনি এরকম প্লেসেস ঘুরবেন, সেকেন্ড ডে এরকম এরকম অনওয়ার্ডস আপনাকে সবগুলো গুছিয়ে দিতে হবে। আর একটা জিনিস আপনার খেয়াল রাখতে হবে, আপনি যদি কোনো ট্যুরিস্ট অ্যাট্রাকশনের বুকিং দিতে পারেন সেগুলোও কিন্তু সাথে অ্যাড করে দিতে পারেন, কজ অনেকগুলো অ্যাট্রাকশন হচ্ছে গিয়ে আগে থেকেই অনলাইনে টিকিট কাটা যায়। এই জিনিসগুলো যদি আপনার পসিবল হয় আপনার পক্ষে, আপনি এই জিনিসগুলো আপনার ফাইলের সাথে অ্যাড করতে পারেন। আর একটা ব্যাপার আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যে শহরে থাকছেন ওই শহরের হোটেল বুকিং কিন্তু দিতে হবে, এবং আপনি যেখানে হোটেল বুকিং দিবেন, যে ট্যুরিস্ট প্লেসেসগুলো আপনি ঘোরার ইচ্ছা পোষণ করছেন, অর্থাৎ আপনি যে ট্যুরিস্ট প্লেসেসগুলো আপনি আপনার ট্রাভেল প্ল্যানের মধ্যে মেনশন করছেন, অবশ্যই অবশ্যই আপনি ওই প্লেসেসগুলো থেকে আপনার হোটেলের ডিস্টেন্সটা চেক করে নেবেন। সো এমন যেন প্লেসেস না অ্যাড থাকে ওখানে যেটা একদিনে ঘুরে আবার হোটেলে ব্যাক করা পসিবল না। সো এরকম যদি হয় তাহলে কিন্তু ওরা আপনার ট্রাভেল প্ল্যানটা যে অথেন্টিক না এবং আপনি যে একটু কোনো রিসার্চ ছাড়াই ট্রাভেল প্ল্যানটা করেছেন এটা ধরে আপনার ফাইলটা রিফিউজ করে দিতে পারে। সো এই জিনিসটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে, প্লেসেসগুলোর ডিস্টেন্স কীরকম আছে। সো একদিনে কয়টা প্লেসেস সর্বোচ্চ ঘোরা যায়, দুইটা ঘোরা গেলে দুইটা দিবেন। যদি একটা প্লেস এরকম হয় যে অনেকটা দূরে, আপনার যেতে দুই তিন ঘন্টা সময় লাগে, আসতে দুই তিন ঘন্টা সময় লাগবে, সো এরকম প্লেসেস যদি অ্যাড করেন অবশ্যই ওই সিঙ্গেল ডেতে আর কোনো প্লেসেস ঘোরার কথা মেনশন করবেন না। সো এই ব্যাপারগুলোই হচ্ছে গিয়ে একটু আপনাকে কেয়ারফুললি আপনার ফাইলের সাথে অ্যাটাচ করতে হবে, অর্থাৎ আপনার ফাইলটা যখন রেডি করবেন আপনার ট্রাভেল প্ল্যানে এই জিনিসগুলো অবশ্যই ইনক্লুড করতে হবে। আপনি কোন প্লেসেস কবে ঘুরবেন এবং আবার আপনার দেশে কবে ফেরত আসছেন, এই জিনিসটাও খুবই ইম্পর্ট্যান্ট। সো এই অ্যাকর্ডিং আপনি আপনার হোটেল বুকিং, আপনার এয়ার রিজার্ভেশনগুলো কিন্তু দিতে হবে। সো এভাবে হচ্ছে আপনি যদি ডেট ওয়াইজ একটা প্রপার ট্রাভেল প্ল্যান একটু ঘাটাঘাটি বা রিসার্চ করে করেন, তাহলে কিন্তু ওরা আপনার এফোর্টটাকে মূল্যায়ন করবে এবং আপনার ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে এই জিনিসটা অনেকটা ভূমিকা রাখবে। কজ সেনজেন ভিসা দেয় দুটা কারণ দেখে, যে আপনি তাদের দেশে কেন যেতে যাচ্ছেন, কি কারণে তাদের দেশে যেতে যাচ্ছেন, এই জিনিসটা ওরা যদি স্যাটিসফাই হয় ওরা ভিসা দিয়ে দেয়। আর একটা জিনিস, আপনি ওদের দেশে ওদেরকে যদি স্যাটিসফাই করতে পারেন যে আপনি আপনার ট্রাভেলটা শেষ হওয়ার পর আর ট্যুরটা শেষ হওয়ার পর আবার দেশে ব্যাক করবেন, তাহলে আপনি আপনার ভিসা অ্যাপ্রুভালটা নিয়ে আসতে পারবেন। সো এই জিনিসগুলোই হচ্ছে আপনি আপনার ট্রাভেল প্ল্যানের মাধ্যমে তাদেরকে স্পষ্ট আকারে বুঝাতে পারেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সুইডেন ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য বা ফাইল সাবমিশন রিলেটেড যে কোনো হেল্পের জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিস বা কল নক বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।